তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে মূলত আমরা দেখব এই বেসিক্যালি এই টাইপের যে ইমেজগুলো রয়েছে, তো এই টাইপের ইমেজগুলো কিন্তু আমাদের অনেকের প্রয়োজন হয়, বাট আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা প্রপার ওয়েতে রিমুভ করতে পারি না। তো সেই জন্য আমরা আজকে দেখব কিভাবে এই সকল ইমেজের প্রপার ওয়েতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো এর জন্য আমরা সর্বপ্রথম এই ছবিটাকে সিলেক্ট করার পর আমরা ফটোশপে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসবো। আনার পরে দেন এখানে টিক চিহ্ন করে দেব। দেওয়ার পরে আমরা অনেকে মনে করতে পারো যে এটা তো খুবই ইজি, বাট হচ্ছে এটা আসলে কিন্তু অতটা ইজি না তুমি যদি প্রপার ওয়েতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করো। তো আমি যদি এখানে ম্যাজিক টুল দিয়ে সিলেক্ট করে যদি আমি এখানে মার্কস করে দিই, সেক্ষেত্রে কিন্তু রিমুভ হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু প্রফেশনালি হবে না। এর ভেতরে কিন্তু যে কালো কালো যে স্পটটা রয়ে গেছে, মানে এটা কিন্তু যাবে না। তো আমরা যদি প্রপার ওয়েতে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই, সেজন্য আমাদেরকে প্রথমত এই লেয়ারটাকে লেয়ারটাকে আমাদের কনভার্ট টু স্মার্ট অবজেক্ট থেকে আমরা রাস্টারাইজ লেয়ার করে নিব। দেন তারপরে এই লেয়ারটাকে সিলেক্ট করব, ঠিক আছে। এই লেয়ার লেয়ারটাকে সিলেক্ট করার পর আমরা যাব হচ্ছে এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলে যাব। যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে যদি দেখে নিব যে সার্ভিং হার্ডওয়ার্ক বা সাইজটা ঠিক আছে কিনা। নেওয়ার পরে আমরা যে এই যে তিনটা অপশনের ভেতর মাঝখানেটা সিলেক্ট করব। দেন এই যে লিঙ্কিং যে অবস্থা, এখানে এই অপশনটা অনেকের এরকম থাকবে, তো এটা সর্ব উপরে যেটা রয়েছে সেটা সিলেক্ট করব। দেন এখানে এখানে হচ্ছে অনেকের হচ্ছে এই বারো চোদ্দো ষোলো দেওয়া থাকবে, তো আমরা এখানে সব কিছু কেটে দিয়ে নব্বই করে দেব। তো নব্বই করে দেওয়ার পর আমরা যদি একটু ব্রাশের সাইজটা যদি একটু বাড়িয়ে নিই, তো আমরা যদি একটু ব্রাশের সাইজটা বাড়ায় নিয়ে যদি আমরা এরকমভাবে টান দিই, তাহলে দেখতে পাবো আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম প্রফেশনালি প্রপার ওয়েতে কিন্তু রিমুভিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু এরকমভাবে দেখা যাচ্ছে না এখন। তো আমরা এখন এবার এটা কন্ট্রোল টি দিব, দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দেওয়ার পরে আমরা এটা অন্য একটা ট্যাবে নিয়ে যেয়ে সেট দিব। তো এখানে দেখতে পাচ্ছ আমরা যদি এখন এখানে একটা কালার ইউজ করি, তো যদি এখানে আমরা ব্ল্যাক একটা কালার ইউজ করে দেন, এটা যদি কালারের নিচে যদি দিই, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ইমেজটা কিন্তু প্রপার ওয়েতে দেখা যাচ্ছে, আমাদের কিন্তু প্রফেশনালি ভাবে একটা রিমুভ হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তো এখানে যে কোনো কালার কিন্তু আমরা এখন দিতে পারবো। তো এইভাবে মূলত আমাদের প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, ঠিক আছে। তো এবার আমরা অন্য যদি একটা দেখি, তো অন্য একটা যদি দেখার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা হচ্ছে এবার দ্বিতীয় ইমেজটাকে নিয়ে যাব, এই যে এই ইমেজটা। তো এটাকে ফটোশপে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে ছেড়ে দিলাম। তো আগের ইমেজটাকে আমরা হাইড করে দিব, দেওয়ার পরে ঠিক সেমভাবে আমরা এটাকেও দেন হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড যে রিমুভার বা টুল রয়েছে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল, এটাকে সিলেক্ট করার পর আমরা হচ্ছে এখান থেকে অবশ্যই এটাকে স্মার্ট অবজেক্ট থেকে রাস্টারাইজ লেয়ার করে নেব। এখানে নব্বই আর এটার উপরেরটা সিলেক্ট করে দেন আমরা যদি বেসিক্যালি এখানে এরকমভাবে টান দিই তাহলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা প্রফেশনালভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, তো খুবই সোজা। আজকের এই টিপসটা কিন্তু তোমাদের জন্য অনেক কাজে দেবে, ঠিক আছে। তো এখন যদি আমরা এটাকে কন্ট্রোল টি দিয়ে ধরে আমরা অন্য একটা পেজে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এটা আমরা হাইড করে দিলাম, তাহলে দেখতে পাচ্ছ আমাদের এটা ফুললি দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আমরা এই টাইপের ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করব, ঠিক আছে। দেন এটা হচ্ছে আমরা যে কোনো কাজে ইউজ করতে পারবো, যারা থাম্বনেল ডিজাইন বা যে কোনো পোস্টার ডিজাইনে বা প্রোডাক্ট ম্যানিপুলেশনে এগুলো কিন্তু অনেক কাজে লাগে, ঠিক আছে। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই, যে এইভাবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই কিন্তু পরবর্তীতে কী ভিডিও চাও সেই বিষয়ে কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থেকো সবাই।